বীরভূমের রামপুরহাটে যেভাবে বারো জন মানুষকে ঘরের মধ্যে খুন করে পুড়িয়ে ফেলা হয়েছে, তাতে অত্যন্ত স্পষ্টভাবে গোটা দেশবাসী দেখতে পাচ্ছেন যে পশ্চিমবাংলা কিভাবে একটা গুন্ডা রাজত্বে পরিণত হয়ে গেছে। এই নিয়ে নানান ধরনের কথাবার্তা নানানভাবে আসছে। তার মাঝখান থেকে যে কথাটা হারিয়ে যাচ্ছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে প্রত্যক্ষদর্শীর বয়ানে প্রমাণ হচ্ছে যারা দোষী এই ঘটনার জন্য তাদের শাস্তির কথা কেউ বলছে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই বারো জন খুনের ঘটনায় প্রথম শাস্তি হওয়া উচিত যে সমস্ত পুলিশ ছিল ঢিল ছোড়া দূরত্বে দাঁড়িয়ে থেকে এই খুনের ঘটনা হতে দিতে সাহায্য করেছে তাদের। যতক্ষণ পর্যন্ত এই পুলিশদেরকে গ্রেপ্তার করে বিচারের মধ্যে এনে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত যারা যাদেরকে পুড়িয়ে মারা হয়েছে, মেরে ফেলা হয়েছে, এই ঘটনার প্রকৃত ন্যায় বিচার হবে না। এবং এটা যদি এই পুলিশদেরকে শাস্তি দেওয়াটা যদি সুনিশ্চিত করা না যায়, তাহলে আগামী দিনে পুলিশের প্রতি সাধারণ মানুষের আস্থা একদম তলানিতে ঠেকবে এবং পুলিশ যেখানে সেখানে গিয়ে সাধারণ মানুষের গণ প্রতিরোধের মুখে পড়বে এবং আগামী দিনে এই ধরনের ঘটনা আরও ঘটতে থাকবে। এই রাজ্যটাকে তৃণমূল সরকার আস্তে আস্তে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। মুখ্যমন্ত্রী আরও একটি অত্যন্ত গর্হিত কাজ করলেন, সেটা হচ্ছে যে যে বারো জন মানুষ খুন হলেন তাদের আত্মীয়স্বজন যারা বেঁচে আছেন, যারা এলাকার মানুষ ন্যায় বিচার চাইছেন, তাদের এই ব্যথা বেদনার উপরে কাটা ঘায়ে নোনা ছিটা দিতে গিয়ে অনুব্রত মণ্ডলকে সাথে করে নিয়ে গেলেন। যে অনুব্রত মণ্ডল নিজেই গোটা বীরভূম জেলাটাকে মস্তান রাজে পরিণত করেছে, বারুদের স্তূপে পরিণত করেছে, গোটা বীরভূম জেলা জুড়ে বেআইনি নানান আর্থিক লেনদেনের রমরমা ব্যবসা জুড়ে বসে আছে। এই বারো জন খুনের ঘটনাতেও তার প্রত্যক্ষ মদত আছে বলে নানান সূত্রে মানুষ অভিযোগ করছে এবং তার অতীতের ঘটনা এবং ঘটনার পরম্পরা দেখে এটাও মানুষ বুঝতে পারছেন যে অনুব্রত মণ্ডলের মদত ছাড়া তৃণমূলের মস্তান বাহিনী, গুন্ডান বাহিনী এ ধরনের একটা পৈশাচিক ঘটনা ঘটাতে পারত না। ফলে এই ঘটনার পিছনেও তার মদত আছে, তাকেও গ্রেপ্তার করতে হতো, গ্রেপ্তার করা দরকার। অথচ মুখ্যমন্ত্রী তাকেই সাথে করে সাথে নিয়ে গেলেন। এটার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী কি বার্তা দিতে চাইলেন রাজ্যবাসীকে বুঝতে হবে যে মুখ্যমন্ত্রী কাদের নেতৃত্বে রাখতে চাইছেন, রাজ্যবাসীর উপরে কাদের শাসন চাপাতে চাইছেন এবং আগামী দিনে রাজ্যবাসী কাদের দ্বারা শাসিত হতে যাচ্ছে।